বিসমিল্লাহির আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। ওয়াল্লাহু আজিজুন যু ইনতিকাম। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না হুন্না উম্মুল কিতাব ওয়া উখর মুতাশাবিহাত। ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তা'ওয়িলিহি ওয়া মা ইয়া'লামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ। والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। صدق الله العظيم। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা লাইভে রয়েছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই, welcome জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আর প্রত্যেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্মৃতি আহমেদ লাগছেন, আসসালামু আলাইকুম। জি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখছেন। আপু আপনি কেমন আছেন? যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আরও যে যেখান থেকে যোগ দিচ্ছেন, দেশ থেকে, দেশের বাইরে থেকে, কাছ থেকে এবং দূর থেকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই যোগ দেওয়ার জন্য, লাইভে যোগ হওয়ার জন্য। লাইভে সকলে জয়েন হন, লাইক করে দেন লাইভটার ভিতরে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কে অসংখ্য ধন্যবাদ উত্তর দেওয়ার জন্য। আপনাদের ভালো থাকাই আমি কামনা করি সব সময়ের জন্য। প্রিয় বন্ধুগণ, যা যা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই লাভ রিয়েক্ট দিয়ে দেন। মোবাইলের আপনার ফোনের স্ক্রিনে ওখানে রিয়েক্টের অপশন রয়েছে, সেখান থেকে লাভ রিয়েক্ট দিয়ে দেন এবং লাইক করে দেন। দর্শক যারা যুক্ত হচ্ছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, জয়েন হবেন, কথা বলবেন, আসুন। জীবনের সময়টা তো ব্যয় হচ্ছেই, যে কোনোভাবে না যে কোনোভাবে কেটে যাচ্ছে। আমাদের জীবনগুলা যেমনিভাবে হোক তেমনিভাবে কেটে যাচ্ছে, অতিবাহিত করতেছি। আসলে এই জীবনের ভিতরে ভালো কিছু রাখা উচিত। যে জীবনের শুরু আছে শেষ আছে, অর্থাৎ একটা স্টেশনের মতো। আপনি আমি যখন এখান থেকে ঢাকা বা কোথাও যদি রওনা দেই, এক দেশ থেকে আর এক দেশে যখন রওনা দেই, যাওয়ার জন্য বা ফ্লাইট ওঠার জন্য স্টেশন দরকার আছে। স্টেশনে প্রথম পৌঁছে যায়। গাড়ি আসতে বা আপনার প্লেন আসতে দুই ঘন্টা তিন ঘন্টা লেট আমরা জানি। তবে লেটের পরও দুই দশ মিনিট বিশ মিনিট লেট হতে পারে। এর মানে এই নয় যে গাড়ি আসবে না।
গাড়ি নিশ্চয়ই আসবে, সেই গাড়িতে আমার গন্তব্যস্থানে পৌঁছে যেতে হবে। এটা শুধু সাময়িক সময়ের জন্য আমি বসে রয়েছি। এখন যদি কেউ স্টেশনে বসে দুই ঘন্টার জন্য বড় বড় দালান করে, স্টেশনের জন্য বহুত কিছু করে মানুষ, তাহলে আপনার চোখে আমি চোখে বলবো পাগল। ঠিক তেমনিভাবে দুনিয়াটাও শুধুমাত্র শুধুমাত্র একটি স্টেশনের মতো। আমি এক সময় দুনিয়াতে ছিলাম না, আমার অস্তিত্ব ছিল না, আমি ছিলাম না, আমার আকৃতি ছিল না, আমার ব্যবহার ছিল না, আমার মুখের কথা ছিল না, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ ছিল না, আমার অস্তিত্বই ছিল না। এখন আমার অস্তিত্ব রয়েছে, কোনো একদিন আমার সে অস্তিত্ব থাকবে না। তো আমার স্টেশনে আমি এখন রয়েছি। মৃত্যু নামক গাড়িটা আসতে দেরি, যাইতে আর দেরি হবে না, আমি আপনি মূল গন্তব্যস্থানে পৌঁছে যাব। সেইখানের জন্য কিছু করা উচিত। আর যাদের মেধাশক্তি রয়েছে, যাদের বিবেক বুদ্ধি রয়েছে, তারা দুই তিন ঘন্টার জন্য অর্থাৎ স্টেশনের জন্য কিছুই করবে না। তাদের জন্য রয়েছে গন্তব্যস্থান, সেইখানের জন্য যা করার সেটাই করবে। এজন্য আল্লাহর খাস খাস বান্দাগণ, নবীর খাস খাস উম্মতগণ, তারা আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক কিছু করে রাখেন, ওপারের জন্য সবকিছু করেন। তারা এই সাময়িক সময়ের জন্য কিছুই করেন না। ইমন লেখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমন ভাই কেমন আছেন? Welcome জানাই আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুগণ, এত মানুষের দর্শকের সংখ্যা আলহামদুলিল্লাহ বাড়তেছে। প্রত্যেক দর্শককে বলবো আপনারা লাইভে থাকেন, কথা বলেন, দুই একটা দিনের আলোচনা হবে, দুই একটা কথা আলোচনা হবে, যে সে আলোচনাগুলো শুনবেন, আশা করি ভালো লাগবে এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। দেখেন, একজনের সাপোর্ট ছাড়া অর্থাৎ একজনের সাহায্য ছাড়া অন্যজন কখনো আগাতে পারে না। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও খুব ভালো রাখছেন। আপনাদের ভালোবাসায় এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী পর্যন্ত তৈরি হয়ে যায়। আমি সেরকম প্রধানমন্ত্রী তো হতে চাই না, আপনাদের কাছে শুধু লাইক কমেন্ট চাচ্ছি। প্রত্যেককে সাবস্ক্রাইব করবেন।
যার দ্বারা দ্বীনের প্রচারের আরো জন প্রচার করতে পারি, কিছু বিষয় মানুষের কাছে শেয়ার করতে পারি, যাদের ভিডিও দ্বারা ভাই ভালো কিছু পৌঁছে যায়, যাদের ভিডিও যারা মানুষের কাছে ভালো কিছু মেসেজ পৌঁছে, তাদেরকে আপনাদের সাপোর্ট করা উচিত, তাদেরকেই আগায়া দেওয়া উচিত। কেন? তাদেরকে কিছু মানুষ একসময় মানবে, অনুসরণ করবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যার সাথে যার মহাব্বত থাকবে, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে, কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তার সাথে তার কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। এবং আল্লাহ রসুলের সাথে যদি আমার আদর্শ মিলে যায়, তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি থাকবো। এখন আমি কার সাথে আদর্শ করব? নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, ক্রিকেটার, এই সেই ইত্যাদি ইত্যাদি, তাদের মতো হতে চাই না নবী আলাইহিস সালামের মতো অনুসরণ করতে চাই? সে ব্যাপারটা নিজের একান্ত নিজের পার্সোনাল বিষয়। যখন আদর্শ যার সাথে মিলবে তার সাথে আপনার উঠতে হবে। প্রিয় বন্ধুগণ, দর্শকের সংখ্যা খুবই কম, তারপর আপনারা যতজন রয়েছেন প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে কথা বলবেন।
<clears throat> উম যদি আপনি কিছু আমল বলেন আমি শুনছি। এতক্ষণ তো অনেক কথাই বলছিলাম। কারিম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রিয় বন্ধুগণ, যা যা যুক্ত হচ্ছেন অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কারিমা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারিমা, আপনি কোন ক্লাসে পড়েন? এই তো নামাজের পরে বসে আছি, ওই পাশে পোলাপান আছে, ওরা পড়তেছে।
হুম, সেকেন্ড ইয়ার পরে। ধন্যবাদ উত্তর দেওয়ার জন্য। বুঝলাম না, কয়েকদিন ধরে পুরোপুরি একদম টর্চস্ট্রোক ডাউন হয়ে গেছে, প্রায় চার পাঁচ দিন হয়েছে এই মনে হয়। এর আগে তো সবই ঠিকই ছিল, এত করে শত শত মানুষের কমেন্ট এসে যেত। কারেন্ট অলরেডি চলে গেছে। আমার নাস্তা সাতটার পরে করা হয়।